হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে পাস্তা রান্না করব, পাস্তার রেসিপি দেখাবো আপনাদের। তো দেখেন এখানে দেখতে পাচ্ছেন পাস্তা, আর সাথে আছে হচ্ছে এটা চিংড়ি মাছ, অক্টোপাস, ঝিনুক, স্কুইড, এগুলো এখানে একদম মিক্সড করা। তো এটা দিয়ে আজকে পাস্তা রান্না করব। তো এটা হচ্ছে ম্যাকারনি পাস্তা, ইটালিয়ান ভাষায় এখানে বলা হচ্ছে ম্যাজ্জা পেন্নে। আর এখানে কি কি আছে এগুলো তো দেখিয়ে দিলাম, বলেই দিলাম। আর এটাকে বলা হচ্ছে ফ্রুত্তো দি মারে। তো এটা ধুইতে হবে না, কিছু করতে হবে না, আমি এমনই রেখে দিলাম নর্মালে। এই তো আমি এখন পেঁয়াজটা কেটে নিব। চার কোনা শেপ দিয়ে পেঁয়াজটা কেটে নিতে হবে। দেখেন কিভাবে পেঁয়াজটা কেটে নিচ্ছি। এই তো আমার পেঁয়াজ কেটে নেওয়া শেষ। দেখেন চার কোনা করে পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা কেটে নেওয়া শেষ। এখন আমি কিছু ধনিয়ার পাতা কেটে নিব। তো এর সাথে কিছু ধনে পাতা কেটে নিচ্ছি, কুচি করে কেটে নিব। এই তো দেখেন কতটা কুচি হয়েছে, একদম মিহি। এভাবে কুচি করে ধনে পাতাটা কেটে নিব। এই তো চুলায় পানি গরম দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে, এখন পাস্তাটা দিয়ে দিব। তার আগে একটু লবণ দিব পানিতে।
এই তো গরম পানির মধ্যে লবণ দিয়ে দিলাম। এই তো তিনশো গ্রাম পাস্তা এখন দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে দিলাম। তো প্রত্যেকটা পাস্তার প্যাকেটে লেখা থাকে যে কত মিনিট টাইম লাগবে সিদ্ধ হইতে। আমরা যে পাস্তাটা আজকে রান্না করতেছি এই পাস্তার প্যাকেটে দেওয়া আছে দশ মিনিট। এই তো দেখেন দশ মিনিট দেওয়া আছে এখানে, দশ মিনিট লাগবে সিদ্ধ হইতে। তো দশ মিনিট পর দেখাচ্ছি আপনাদেরকে। পাস্তা কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, নইলে একটার সাথে আরেকটা লেগে যাবে। তো আর একটু পর দেখাবো। আমি এখান থেকে কিছু পাস্তার পানি উঠায় রাখবো বাটিতে, যেটা পরে রান্নার সময় লাগবে। দেখেন কতটুকু পানি উঠায় নিয়েছি এখানে, অল্প পরিমাণ পানি, বেশি না। দশ মিনিট হয়েছে, এখন আমি পাস্তাটা নামিয়ে নিচ্ছি। এই তো দেখেন পাস্তাটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। চুলায় প্যান বসিয়ে দিলাম, এখন একটু তেল দিয়ে নেব, সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দুই কোয়া আস্ত রসুন দিব। এই তো দুই কোয়া রসুন। এই দুই কোয়া রসুন তেলের মধ্যে ভেজে নিয়ে এই স্মেলটা তেলের মধ্যে অ্যাড হইলে আমি রসুন দুই টুকরো উঠায় ফেলবো, শুধু স্মেলটা নেওয়ার জন্য। এই তো ভেজে নেওয়া হয়েছে, এখন আমি রসুন দুই টুকরা উঠায় ফেলবো। তো কুচি করা পেঁয়াজটা ছিল, এখন এটা দিয়ে দিব।
এর মধ্যে এক চিমটি লবণ দিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে এক চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। একদম কড়া করে ভেজে নিব না। এখানে পেঁয়াজটা ব্রাউন কালার করে নেওয়া যাবে না, এদিকে খেয়াল রাখবেন পেঁয়াজটা যেন পুড়ে না যায় বা ব্রাউন কালার যেন না হয়ে যায়। হালকা একটু নরম নরম হয়ে গেলেই গোলমরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। এই যে দেখেন, এখানে কিছু গোলমরিচ গুঁড়া করে রেখেছি আমি, এটা দিয়ে দেব। এই তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি গোলমরিচের গুঁড়া দিচ্ছি, এক চামচ গোলমরিচের গুঁড়া দিলাম। এখন নাড়তে থাকবো যেন গোলমরিচের স্মেলটা তেলের সাথে মিশে যায়। এখন এদিকে আমি টমেটো কেটে নিচ্ছি। আমি টমেটোটাও ওইভাবে চার কোনা করে কেটে নিব। তো আপনারা অনেকেই চেয়েছিলেন যে হোয়াইট পাস্তা রান্না করা দেখাইতে, তো আজকে আমরা হোয়াইট পাস্তা রেসিপি দেখাচ্ছি। তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করার পর অক্টোপাস, স্কুইড আর চিংড়ি ছিল, এখন ওইটা দিয়ে দিব। এই তো অক্টোপাস, চিংড়ি, স্কুইড, ঝিনুক এসব দিয়ে দিলাম। যে ধনিয়া পাতা কেটে রেখেছিলাম এখন এই অর্ধেক দিয়ে দিব, আর বাকি অর্ধেক রান্না শেষে দিয়ে দিব। অর্ধেকটুকু আমি দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। বরফটা গলে গেলে এখন আমি দুই টেবিল চামচ লেবু রস দিয়ে দিব। দেখেন এখানে বরফটা গলে গেছে, বরফ নাই আর।
এতে একটু টক টক লাগবে আর সুন্দর একটা স্মেল আসবে। এরপর যে পানিটা উঠায় রেখেছিলাম পাস্তার, ওই পানিটা দিয়ে দিব। এখন হালকা নেড়ে চেড়ে পাস্তাটা দিয়ে দিব, আর এই পানিটা পাস্তার সাথে শুকে যাবে। এখন এই তো বাকি যেটুকু ধনের পাতা ছিল এটা দিয়ে দিব। তো এই তো দেখেন রসটা পাস্তার গায়ে গায়ে লেগে গেছে। তো লাস্টে নামানোর আগে লবণ টেস্ট করে নিয়ে নামাবেন, দেখবেন যে লবণটা হয়েছে কিনা। তো এই তো পাস্তাটা হয়ে গেছে, এখন এভাবে আমি নামিয়ে নিব। তো দেখেন আমাদের পাস্তাটা রেডি, দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক দারুণ। ইটালিয়ান ভাষায় পাস্তাকে বলা হয় পাস্তা বিয়াঙ্কো, মানে হোয়াইট পাস্তা। এই তো দেখেন পাস্তার মধ্যে চিংড়ি, স্কুইড। তো দেখেন আমাদের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।